সো আজকে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে অনেকেই লিসেনিংয়ে প্রিপারেশন যখন শুরু করেন, বেসিক্যালি যারা হচ্ছে ইংরেজিতে একটু দুর্বল অথবা যাদের বেসিক ফাউন্ডেশনটা হচ্ছে একটু উইক, তারা প্রথমেই যখন লিসেনিং এক্সামগুলো দিতে আসেন বা লিসেনিং টেস্টগুলো প্রিপারেশন নিতে শুরু করেন, তখন যেটা হয় যে আপনারা তাদের কথা ধরতে পারেন না। তারা যেহেতু এক একটা অ্যাকসেন্টে এক এক সময় কথা বলে বা এক একটা পার্ট অনুযায়ী চেঞ্জ হয়ে যায়, তখন এই বিষয়গুলো আমাদের জন্য ধরতে অনেকটা কঠিন হয়ে যায়। কারণ হচ্ছে এক এক যে তাদের যে প্রোনাউন্সিয়েশনটার সাথে যারা বেসিক উইক তাদের এক তো অভ্যস্ততা থাকে না, দ্বিতীয়ত হচ্ছে তারা এটা একদম নিউলি শুনতে পায়। তো এই যে প্রবলেমসগুলা, এই প্রবলেমসগুলা সমাধান করার জন্য আপনারা যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে প্রথমে আপনারা এই পার্ট 1, পার্ট 2, পার্ট 3, পার্ট 4 এভাবে একটা একটা করে যেতে পারেন, অথবা ফুল টেস্টটা একসাথে দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। ফুল টেস্ট দিলেন অথবা পার্ট বাই পার্ট গেলেন, ঠিক আছে, এটা করতে পারেন। তো ধরেন আপনি পার্ট 1 টেস্ট দিলেন, পার্ট 1 টেস্ট দেওয়ার পরে আপনার এখানে 10-এ 2টা, 3টা বা 4টা যাই হলো হলো, ঠিক আছে। তখন আপনি কি করবেন, আপনি যখন অ্যান্সারগুলো দেখলেন, ঠিক আছে আপনার ভুল হলো, তো এখন আপনার কাজ হচ্ছে একটু সূচিপত্রে চলে যাওয়া। সূচিপত্রে গিয়ে দেখবেন এখানে অডিও স্ক্রিপ্ট নামে একটা অপশন আছে, ঠিক আছে। ওই অডিও স্ক্রিপ্টে আপনারা চলে যাবেন। সো অডিও স্ক্রিপ্টে যাওয়ার পর আপনাদের কাজ হবে ইউটিউব থেকে অডিওটা বের করবেন। অডিওর সাথে সাথে আপনারা এইখানে একদম ধরে ধরে পড়বেন। বিষয়টা হচ্ছে যে প্রথম আপনারা অডিওটা শুনবেন, অডিওটা শোনার সাথে সাথে এখানে একদম পেন্সিল দিয়ে বা কলম দিয়ে যেটা ইচ্ছা সেটা দিয়ে ধরে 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 তাদের সাথে সাথে আপনারাও পড়বেন এবং শুনতে থাকবেন। এবং এই যে যখন আপনি পড়তেছেন তখন চেষ্টা করবেন যে যেই শব্দগুলা বা যেই ওয়ার্ডসগুলা হচ্ছে আপনারা একটু আনকমন পেলেন অথবা এটার প্রনাউন্সিয়েশনটা একটু ভিন্ন রকম হয়েছে বা এটার মধ্যে হতে পারে যে নতুন কোনো শব্দ পেয়েছেন স্পেলিংটার জন্য, ওই রকম ইস্যুসগুলা আপনারা এখান থেকে মার্ক করে ফেলবেন, ঠিক আছে। যে আচ্ছা এটা এরকমভাবে বলতেছে, এটা কিভাবে বললো, এই বিষয়গুলা খেয়াল করার চেষ্টা করবেন। তো আপনারা পার্ট বাই পার্ট প্রত্যেকটা পার্ট এভাবে শুনতে থাকবেন, বিশেষ করে যাদের বেসিকটা প্রবলেম এবং এগুলোর সাথে যেহেতু আপনারা ইউজ টু না শুনে, তো আপনাদেরকে আগে এটাতে ইউজ টু হতে হবে। ইউজ টু না হয়ে যদি একের পর এক টেস্ট দিতে থাকেন তাহলে এটাতে আসলে ইমপ্রুভমেন্ট হবে না। আপনাদের ফার্স্ট প্রায়োরিটি হবে যে আপনারা আগে তাদের কথাগুলো শুনে বুঝতেছেন কিনা এই বিষয়টাকে ক্লিয়ার করা। এটা ক্লিয়ার করতে পারলে আপনাদের লিসেনিং টেস্ট অনেকটা ভালোর দিকে এগিয়ে যাবে, ঠিক আছে। আর হচ্ছে যেটা করবেন, চাইলে পার্ট বাই পার্ট শেষ করে আবার ওই এক্সামটা দিতে পারেন। ধরেন আপনি আবার প্রথমে এক্সামের দিকে, এখানে কত পেজ, আচ্ছা তো এখানে চলে গেলেন, তারপর আবার টেস্টটা দিতে পারেন। তখন আপনি এখানে ফাইন্ড আউট করতে পারেন, দেখবেন যে আচ্ছা এখানে কোন কোন বিষয়টা আপনি মিস করছেন বা কোন কোন বিষয়টা আপনি ধরতে পারেন নাই, এই বিষয়গুলো একটু অ্যানালাইসিস করে তারপর আপনি আবার এখানে টেস্ট দিতে পারেন। এবং যেই যে নতুন বিষয়গুলো আপনি এখানে ফাইন্ড আউট করছেন, যেই যে চ্যালেঞ্জেসগুলো আগে ফেস করছিলেন এবং এটার যে সলিউশন আপনাকে বের করছেন, ওই সলিউশনগুলো চেষ্টা করবেন নেক্সট যে পার্ট অথবা নেক্সট যে কোনো একটা টেস্টে ওগুলো যাতে না হয়। তো এইরকম করে আপনি অ্যাটলিস্ট 5 থেকে 10টা টেস্টের আপনার অডিও স্ক্রিপ্ট শুনতে হবে। যদি 5 থেকে 10টার অডিও স্ক্রিপ্ট এভাবে শুনতে পারেন এবং এগুলা ভালো করে অ্যানালাইসিস করতে পারেন যেভাবে বললাম, তাহলে আপনাদের লিসেনিংটা অনেকটা ইজি হয়ে যাবে। তো ফার্স্টের দিকে এসেই শুধুমাত্র টেস্ট এর পর টেস্ট নষ্ট করবেন না, এভাবে অ্যানালাইসিস করবেন, তারপর একটার পর একটা সলিউশন বের করে টেস্ট দিবেন।